তড়িঘড়ি দিল্লির উদ্দেশ্যে উড়ে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দিনভর সন্দেশখালিতে ঘুরেছেন রাজ্যপাল। সাধারণ মহিলারা রাজ্যপালের কাছে নিগ্রহের কথা অভিযোগ করেছেন। শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারদের অত্যাচার চলত, এমনই অভিযোগ সামনে এসেছে। কেরল সফরে ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সফর কাটছাট করে তিনি আজই রাজ্যে ফেরেন। এরপর সন্দেশখালির উদ্দেশ্যে রওনা হয় রাজ্যপালের কনভয়। সন্দেশখালির বিভিন্ন জায়গায় সরেজমিনে দেখেন রাজ্যপাল। তিনি স্তম্ভিত হয়ে যান সাধারণ মানুষের কথা শুনে। মানুষের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে তার যতটা করার তিনি করবেন, এমনই বার্তা দিয়েছেন তিনি। মহিলারা রাজ্যপালের সামনে বসে পড়েন, কাতর আর্জি জানান তারা। রাজ্যপাল ও অন্যান্যরা এলাকা থেকে চলে গেলে অত্যাচারের মাত্রা আরও বাড়বে, এমনই আশঙ্কা করেছেন সাধারণ মহিলারা। রাজ্যপাল সারাদিন সন্দেশখালি ছিলেন, সেখান থেকে ফিরেই তিনি দিল্লির বিমান ধরেছেন। দিল্লি যাওয়ার তো কোনো কথাই রাজ্যপালের ছিল না, তাহলে বিনা মেঘে বজ্রপাতের মতো হঠাৎ দিল্লি সফরে কেন? এর কি কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে? এই প্রশ্ন উঠতে শুরু করেছে। সন্দেশখালিতে মন দিয়ে রাজ্যপাল মহিলাদের কথা শুনেছিলেন, তার উপর নিগ্রহের কথাও কানে গিয়েছে রাজ্যপালের। সেই সব বক্তব্য লিপিবদ্ধ হয়েছিল তৎক্ষণাৎ। সন্দেশখালি ঘুরে পাহাড় প্রমাণ অভিযোগ নিয়ে ফিরেছেন রাজ্যপাল। সেই তথ্যই কি এবার দিল্লিতে জমা দিচ্ছেন বোস? রবীন্দ্রনাথের বাংলায় এটা হতে পারে না, এমনই বার্তা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাংবিধানিক প্রধান হিসেবে তার যা ক্ষমতা, সেই মতো রাজ্যপাল ব্যবস্থা নেবেন। ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, এই বার্তা দিয়েছেন রাজ্যপাল। সোমবার মহিলারা রাজ্যপালের হাতে রাখি পরিয়ে দিয়েছেন। মহিলাদের কথা শুনে স্তম্ভিত হয়েছেন রাজ্যপাল বোস। পুলিশ প্রশাসন যাতে উপযুক্ত ব্যবস্থা নেয় সেই আবেদনও তিনি জানাবেন, এমনই বলেছেন রাজ্যপাল। এখন প্রশ্ন হলো, রাজ্যপাল দিল্লি যাচ্ছেন কেন? ফ্যাক্ট ফাইন্ডিং টিম রাজ্যে আসছে আরও একবার, সন্দেশখালি যাবে সেই কেন্দ্রীয় দল। এই মাসের শেষ সপ্তাহেই রাজ্যের মাটিতে পা রাখবে। তার আগে কি দিল্লিতে সন্দেশখালি সম্পর্কে তথ্য দিতে গেলেন রাজ্যপাল?